চলুন আরামদায়ক ও সহজভাবে বসে পড়ি। মেরুদণ্ড সোজা রাখুন, পিঠ সোজা রাখুন, কাঁধ দুটো ঢিলা ছেড়ে দিন এবং চোখ বন্ধ করে নিন। একটা গভীর শ্বাস নিন এবং শ্বাসটা ধরে রাখুন এবং এখন শ্বাস ধরা ছেড়ে দিন। শ্বাস নিজে থেকেই বাইরে চলে যাবে। এবং নিজে থেকেই আবার শ্বাস ভরতে শুরু করবে। শ্বাস ভরতে দিন। শ্বাস পুরোপুরি ভরে গেলে তা ধরে রাখুন। যখন শ্বাস ধরে রাখেন তখন মন কি অবস্থায় আছে তা লক্ষ্য করুন এবং ধীরে ধীরে শ্বাস ধরা ছেড়ে দিন। শ্বাস নিজে থেকেই বাইরে আসতে শুরু করবে। আবার একবার শ্বাস নেবেন। শ্বাস পুরোপুরি ভরে গেলে তা ধরে রাখবেন। শ্বাস ধরে রেখে নিজের মনোভাবের দিকে মনোযোগ দিন। সবকিছু থেমে গেছে, সবকিছু স্থির হয়ে গেছে। শ্বাস থামলেই মনও থেমে যায়। আর বেশি সময় ধরে রাখতে না পারলে শ্বাস ধরা বন্ধ করে দিন। শ্বাস নিজে থেকেই বাইরে আসতে শুরু করবে। এখন শরীর আরাম পাচ্ছে, বিশ্রাম পাচ্ছে। এই সময় শরীরের দিকেও মন দিন। মনে মনে নিজের শরীরের প্রতি শ্রদ্ধার অনুভূতি রাখুন। অসংখ্য অণুপরমাণু দিয়ে গঠিত আপনার শরীর। এই শরীর আমাদের জন্য প্রকৃতির এক অসাধারণ উপহার। অবশ্যই নিজের শরীরকে সম্মান করুন। আপনার শরীর প্রকৃতির কাছ থেকে আপনার জন্য সবচেয়ে মূল্যবান উপহার। আপনার শরীরে লক্ষ লক্ষ ও কোটি কোটি কোষ।
এখন আপনার চারপাশে এবং আপনার ভেতরে থাকা বাতাসের প্রতি সচেতন হন। দ্বিতীয় মাত্রা, শ্বাস। এই শ্বাসই আমাদের জীবিত রাখছে। এই শ্বাসই আমাদের সঙ্গী হয়ে আছে। যখন থেকে আমরা এই পৃথিবীতে এসেছি, শেষ মুহূর্ত পর্যন্ত শ্বাস আমাদের সঙ্গে থাকবে। এটি জীবনের সঙ্গী। যেমন মাছ জলে থাকে, তেমনি আমরা বায়ুর মধ্যে আছি। ভিতরের ও বাইরের বাতাসকে একসাথে অনুভব করুন। আপনার ভেতর ও বাইরের বাতাসকে একসাথে অনুভব করুন। একটি হাসি নিয়ে শ্বাস নিন এবং একটি হাসি নিয়ে শ্বাস ছাড়ুন। যখন আপনি হাসেন, তখন আপনার মুখের সব পেশি এবং মস্তিষ্ক গভীরভাবে শিথিল হয়। এখন চলুন তৃতীয় মাত্রায় যাই। মন, যেখানে চিন্তাগুলো ঘোরে, যেখানে অনুভূতিগুলো জাগে। নিজেরই মন। চলুন তৃতীয় মাত্রায় যাই, মন। আমাদের শরীর একটি মোমবাতির সলতের মতো। মন সেই সলতের চারপাশে ছড়িয়ে থাকা আলো। যেমন শরীর হলো সলতেটি, তেমনি মন হলো আলো। মন একটি মেঘের মতো যা শরীরের চারপাশে ভিতরে বাইরে ঘোরাফেরা করে। তুমি নিজেই মন। তোমার শরীর মনের ভেতরে আছে, বরং বলা ভালো, শরীর তোমার ভেতরেই আছে। যেমনই আপনি বিশ্রাম নিচ্ছেন, ঠিক তেমনই মন প্রসারিত হচ্ছে। আর মন যত প্রসারিত হয়, শরীরও ততটাই আরাম অনুভব করে।
চলো একটা গভীর শ্বাস নিই, আর যখন আমরা শ্বাস ছাড়ি তখন আরও বেশি করে আরাম করি। হাসতে হাসতে, হাসতে হাসতে বিশ্রাম নাও। যেসব চিন্তা মনেতে আসছে তাদের আসতে দাও। ভালো খারাপ সব চিন্তাকেই আলিঙ্গন করো। যেমন প্রতিটি চরিত্রের নিজস্ব গুরুত্ব আছে, তেমনি মনের প্রতিটি চিন্তারও নিজস্ব স্থান আছে। সব চিন্তাকে আলিঙ্গন করো, গ্রহণ করে নাও তাদের সবাইকে। তুমি এইসব চিন্তার চেয়ে অনেক বড়, যেগুলো মনের চারপাশে ঘুরে বেড়ায়। গভীর শ্বাস নাও এবং শ্বাস ছাড়ো। শ্বাস নিন এবং ছেড়ে দিন। কাঁধগুলোকে আরও ঢিলে করে দাও। বিশালতার প্রতি সচেতন হও। বিশাল আকাশকে স্মরণ করো। আমাদের চেতনা ঠিক তেমনই আকাশের মতো বিশাল এবং অসীম এবং অনন্ত। তুমি নীল আকাশের মতো শান্ত, স্থির এবং অপ্রভাবিত, অস্পর্শিত। শান্ত হও এবং নিজেকে অনুভব করো। নিজের মধ্যে বিশ্রাম নাও। নিজের মধ্যেই বিশ্রাম নাও। সব টেনশন আর আরও নিজের মধ্যে বিশ্রাম নাও। যে কোনো অস্বস্তি, যে কোনো টেনশন যদি শরীরের কোথাও অনুভব করো, তাহলে সেটাকে শুধু থাকতে দাও। কোথাও যদি টেনশন বা অস্বস্তি লাগে, তাকে থাকতে দাও। সেগুলো নিজে থেকেই ঠিক হয়ে যাবে। তুমি নিজের মধ্যে বিশ্রাম নাও। নিন, আরও গভীর শ্বাস নাও, শ্বাস ছাড়ো। ওম শান্তি, শান্তি, শান্তি।
শরীর ও চারপাশের প্রতি সচেতন হয়ে উঠো। হাসি মুখে একটা আরও গভীর শ্বাস নাও এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ো এবং চোখ খুলতে পারো। আস্তে আস্তে এবং কোমলভাবে চোখ খুলে নাও।